মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম বিডিও অফিস ও খড়গ্রাম পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আজ আটই মার্চ বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো একটা সুন্দর র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ এই অনুষ্ঠানে বিশেষ প্রদর্শনী ছিল প্লাস্টিক মুক্ত বর্জন করতে হবে এবং পরিবেশ ঠিক রাখতে হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য সাতশত মুখার্জি, এছাড়াও এলাকার বহু মহিলা ও স্কুলের ছাত্রীবৃন্দ। খড়গ্রাম থেকে আকরাম রিজার রিপোর্ট, নিউজ এনজিএম।
এগিয়ে যাক দেশ সমাজ। সবাই মিলে শপথ করি পরিচ্ছন্ন বাংলা গড়ি। নারীর সম অধিকার, সম সুযোগ এগিয়ে দিতে হোক দেশ। ব্যবহার করুন, রোগ ব্যাধি দূর করুন, বাল্য বিবাহ রোধ করি, দারিদ্র্যমুক্ত সমাজ গড়ি। বাঁচাতে হবে। খাবার আগে যাক দেশ সমাজ। সবাই মিলে শপথ সমতার সকল নারী অধিকার।
সমাজে বিভিন্ন কাজের ক্ষেত্রে তাদের বারোটি পঞ্চায়েতের মধ্যে এগারোটি পঞ্চায়েত তারাও কিন্তু নারী শাসনে চলছে। তাই এই নারী ব্লক প্রশাসনের পক্ষ আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
প্রত্যেককে সেই সচেতন হতে হবে। আমরা চেষ্টা করব আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে বাজার ঘাট, রাস্তাঘাট সর্বত্র আমরা চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। যেখানে
সমকাজ সমবেতন, যে এই যে প্রথা চলে এসেছে, তো আমরা সবাই জানি আমরা নারী আছি, তার মানে এই নয় যে আমরা গুটিয়ে থাকবো। নারী সব পারে, এগিয়ে হয় একটা স্লোগান, নারী আমরা সব পারি। তো অবশ্যই সব পারতেই হবে, আমরা কেউ কারোর থেকে কম নয়। তো এই দৃষ্টান্ত মাথায় রেখে আমরা নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাফেরা করব, নিজেদেরকে সাবধানে রাখবো, অন্যকে সাবধান করার চেষ্টা করব। তো আজকের এই ওয়ার্কশপের মাধ্যমে যে একটা বিষয় আমাদের জয়েন্ট সাহেব তুলে ধরেছিলেন, বাল্য বিবাহ, যদিও সবকিছু নিয়েই আজকের এই দিবস, তো বাল্য বিবাহ যেটা আমরা অবশ্যই প্রশাসনিক দিক থেকে এটা বলবো, আঠেরো বছরের নিচে যে নারীদের বা মেয়েদের বিবাহ, অনেক ক্ষেত্রে ছেলেদেরও হয় একুশের নিচে, তো ম্যাক্সিমাম যেটা বেশি হয় আঠেরো থেকে নিচে বাল্য বিবাহটা। তো সেটা অবশ্যই প্রত্যেককে বলবো, রিকোয়েস্ট করবো যে আপনারা যারা এলাকায় ঘোরেন, যে আশা দিদিরা আছে, অন্যান্য অনেক।
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সকল নারীকে আমি শ্রদ্ধাপূর্বক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমরা থিম রেখেছিলাম স্বচ্ছ ভারত অভিযান এবং সেই সাথে মিশন নির্মল বাংলা। আমরা একটা র্যালির মাধ্যমে প্রোগ্রামটি সূচনা করি। এখানে রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি এবং আমাদের মধ্যে অনারেবল চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় এমএলএ সাহেব।
তাই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতাই মমতা বন্দ্যোপাধ্যায় এই নারী দিবস পালনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছেন এবং তিনি বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন। তাই আজকে আমার খড়গ্রাম ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস মহাশয়া উনি আহ্বান করেছিলেন নারী দিবস পালনের ক্ষেত্রে এবং এখানে উপস্থিত হয়েছিলেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, আমার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার মহাশয় এবং সেই সঙ্গে জেলা পরিষদের মেম্বার শাশ্বত মুখার্জি থেকে আরম্ভ করে কর্মাধ্যক্ষ সঞ্জীব দাস, বিশিষ্ট সমাজসেবী জোসেফ আজম হোসেন থেকে সমস্ত স্তরের এখানে কর্মাধ্যক্ষ, জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী এবং আমার মায়েরা, ছাত্রছাত্রী সবাই এখানে উপস্থিত ছিলেন। সুন্দরভাবে একটি র্যালি হলো এবং এই আন্তর্জাতিক নারী দিবস পালিত হলো। অর্থাৎ সমাজের নারীরা যে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন এবং নারী ছাড়া সমাজে উন্নয়ন, ডেভেলপমেন্ট কোনো মতেই সম্ভব নয়, সমাজ সংস্কার সম্ভব নয়। এবং সেই ক্ষেত্রে আজকে নারীরা অনেকভাবে এগিয়ে এসেছে। নারীরা যে আমাদের অপরিহার্য এবং নারীরাই স্রষ্টা, নারীরাই শ্রেষ্ঠ, নারীরাই সব পারেন। সেই নারীদের যে মর্যাদা, নীতি, আদর্শ, প্রতিপত্তি আমরা অনুধাবন করে নারীদেরকে সম্মাননা দেওয়ার জন্য আজকে আমরা আন্তর্জাতিক নারী দিবস পালন করছি।